প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমরা যারা নবম শ্রেণী, দশম শ্রেণী এবং একাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য এই ভিডিওটি। নবম এবং দশম শ্রেণীতে পাঠ্য হিসেবে তোমাদের টোপোগ্রাফিক্যাল মানচিত্রের কিছু অংশ রয়েছে এবং একাদশ শ্রেণীতে প্র্যাকটিক্যালে তোমাদের এই ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল মানচিত্র বিষয় বিস্তারিত কিন্তু রয়েছে। তো চলো আজকে আমরা দেখে নেব এই টোপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বিস্তারিত আলোচনা। দেখো, টোপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে পাঁচটি বিষয় উল্লেখ থাকে। কি কি এই পাঁচটি বিষয়? প্রথমত এখানে রয়েছে ভূপ্রকৃতি। ভূপ্রকৃতির বিষয়গুলো এখানে উল্লেখ থাকে। তারপর রয়েছে নদ নদী, তারপর স্বাভাবিক উদ্ভিদ, অর্থাৎ ভূপ্রকৃতির নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ, এগুলো কিন্তু প্রাকৃতিক বিষয়। এবং আঞ্চলিক বিষয়ের মধ্যে রয়েছে পরিবহন ব্যবস্থা এবং জনবসতি। তাহলে এই পাঁচটি বিষয় আমরা টোপোগ্রাফিক্যাল মানচিত্র থেকে কিন্তু জানতে পারি। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র অর্থাৎ ভূমিভাগের যে বৈচিত্র্য রয়েছে সেই বৈচিত্র্যই কিন্তু এখানে আমরা দেখতে পাই এই মানচিত্রের মাধ্যমে। তাহলে এই মানচিত্রের তোমরা দেখো যে এই মানচিত্রের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নকশা করা রয়েছে। সেই নকশাগুলো দেখেই কিন্তু আমাদের এই মানচিত্রটাকে চিনতে হবে। এখন যেটা দেখতে পাচ্ছ যে জায়গাগুলো মাঝখানে রয়েছে কন্ট্যুর লাইন, অর্থাৎ সমোন্নতি রেখা। এই সমোন্নতি রেখা হচ্ছে সমান উচ্চতাযুক্ত রেখা এবং এই সমোন্নতি রেখার মাঝেই উচ্চতাগুলোকে মার্ক করা রয়েছে। সমোন্নতি রেখাগুলো দেখে আমাদের কিন্তু এই মানচিত্রের যে স্থানটিকে দেখানো হয়েছে সেই স্থানের উচ্চতাটাকে আমরা জানতে পারি এবং এই সমোন্নতি রেখাগুলো পাঠ করে আমরা বুঝতে পারি যে এখানের ভূমিরূপটা কি রয়েছে, অর্থাৎ এটি কি কোনো মালভূমি অঞ্চল না সমভূমি অঞ্চল না পার্বত্য অঞ্চল। এটা কিন্তু আমরা এই কন্ট্যুর লাইনগুলো দেখে এবং এই কন্ট্যুর লাইনগুলো দেখার পর সেগুলো মাপ নিয়ে সেটা কিন্তু চিত্রের মাধ্যমে আমরা অঙ্কন করেও কিন্তু দেখতে পারি এবং বুঝতে পারি যে এখানে কি কি রয়েছে।
এবং এই কন্ট্যুর লাইনগুলো 20 ডিগ্রি ইন্টারভেলে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে থাকে এবং এই মানচিত্রের যে স্কেলটা হয় সেই স্কেলটা কিন্তু হয় 1:50,000, অর্থাৎ 1 সেন্টিমিটারে 500 মিটার দূরত্ব নির্দেশিত থাকে। তাহলে প্রাথমিকভাবে আমরা ভূপ্রকৃতি জানতে পারি কন্ট্যুর লাইনগুলো দেখে। এবং আমাদের যে ভারতবর্ষ তথা আমি যদি দক্ষিণ এশিয়ার কথা বলি, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ সংখ্যা লেখা আছে এবং চারকোনা বাক্স রয়েছে। সেই চারকোনা বাক্সগুলো এবং সেই সংখ্যাগুলো, সেগুলোকে বলা হয় গ্রিড। মোটামুটি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলো যেমন ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, চীন, মায়ানমার, এই সমস্ত দেশে মোট 135টি কি রয়েছে, 135টির মতো গ্রিড রয়েছে। অর্থাৎ এই গ্রিডগুলি কিন্তু মিলিয়ন শিট বলা হয় এই গ্রিডগুলোকে। স্থলভাগের ওপর দিয়ে এই গ্রিডগুলো যেগুলো গেছে তাদের নম্বর রয়েছে, আর জলভাগের ওপর দিয়ে যেগুলো গেছে তাদের কিন্তু নম্বর দেওয়া নেই। তাহলে মোটামুটি ভারতবর্ষের যদি আমরা হিসাব করি, 42 থেকে 92টি সংখ্যা রয়েছে এরকম মিলিয়ন শিটের। তাহলে আমরা এখন একটু দেখে নেব যে কন্ট্যুর লাইনগুলো দেখে আমরা কিভাবে একটা ছবি আমরা পেতে পারি, অর্থাৎ যে স্থানটি সেই স্থানের ভূপ্রকৃতিটা কেমন সেটা জানতে পারি। এখানে দেখো আমি একটা বোঝানোর চেষ্টা করছি যে মাঝখানের যে কন্ট্যুর লাইন রয়েছে সেটা 500 মিটার, তারপরে 400, 300, 200, 100, এভাবে 100, 200, 300, 400, 500, এভাবে 100 মিটার ইন্টারভেলে কন্ট্যুর লাইনগুলো রয়েছে। সেগুলো অ্যাকচুয়ালি topo ম্যাপের মধ্যে থেকে সেগুলো তুলতে হয়। তোলার পর সাদা কাগজ নিয়ে সেই মাঝখানের যে দাগটা, যে কন্ট্যুর লাইনগুলো ছেদ করেছে তার মাপগুলো নিতে হয় সেই সাদা কাগজে, এবং পয়েন্টগুলো করে মাপগুলো নিয়ে সেই মাপ অনুযায়ী একটা ছবি আঁকতে হবে। এবং যে মাপটা নেওয়া হলো সেই মাপের সমান করে একটা প্রস্থচ্ছেদ আঁকতে হবে। এবং সেখানে যেহেতু 500 মিটার হায়েস্ট রয়েছে, 1 সেন্টিমিটারে 100 মিটার করে 500 মিটার করে এইভাবে একটা জায়গা 100, 200, 300, 400, 500, 1 সেন্টিমিটার অর্থাৎ 5 সেন্টিমিটার জায়গা নিয়ে 500 মিটার পর্যন্ত একটা মার্কিং করে নিতে হয়। তারপর দেখো একদম শেষের যেটা ছিল সেটা 100 মিটারের ছিল, তাই 100 মিটারের সমান করে 200 মিটারের সমান করে 300, 400, 500, এভাবে কিন্তু প্রত্যেকটা জায়গাকে ধরে ধরে কি করতে হবে, মাপটা নিয়ে নিতে হবে। মাপটা নেওয়ার পর যে বিন্দুগুলো, সেই বিন্দুগুলো কি করতে হবে, সেই বিন্দুগুলোকে যুক্ত করে দিতে হবে। এবং যুক্ত করার পর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে একটা মোটামুটি পাহাড়ের একটা সিম্বল আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ কন্ট্যুর লাইনের প্যাটার্ন যদি এরকম হয় তাহলে এখানে কিন্তু একটা পাহাড়ের ছবি আমরা পেতে পারি। ঠিক সেরকমভাবেই যেরকম কন্ট্যুর লাইনগুলো থাকবে সেই অনুযায়ী আমাদের কিন্তু ছবি তৈরি হবে। সেটা মালভূমি হতে পারে, পাহাড় হতে পারে, সমভূমি অঞ্চল হতে পারে, কোনো নদী মাঝখান দিয়ে যেতে পারে। তাহলে এই topo ম্যাপের দ্বিতীয় অংশ, তাহলে আমরা কিভাবে ভূমিরূপগুলো আঁকবো সেটা দেখে নিলাম। দ্বিতীয়ত এই যে দেখতে পাচ্ছ এখানে নদী, অর্থাৎ নীল রঙের যে অংশটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু নদ নদী বা কোনো নদী এখানে রয়েছে। এখানে সুবর্ণরেখা নদী রয়েছে এটা। তাহলে মানচিত্রের দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু সুবর্ণরেখা নদী রয়েছে এবং অন্যান্য নদীগুলোও কিন্তু রয়েছে। এবং নীল রং দিয়ে কালো রং দিয়ে বিভিন্ন জায়গায় নদীগুলো দেখানো হয় বা সিম্বলাইজ করা থাকে। যে নদীগুলো নীল রঙের সেগুলো কিন্তু নিত্যবহ নদী, আর কালো কালো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অনিত্যবহ নদী। দ্বিতীয়ত এখানে দেখতে পাচ্ছ সবুজ রঙের প্রচুর জায়গা রয়েছে। এই সবুজ রঙের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে বনভূমি অঞ্চল, অর্থাৎ সবুজ রং দিয়ে বনভূমিটাকে নির্দেশ করা থাকে। এখানে রিজার্ভ ফরেস্ট, প্রোটেক্টেড ফরেস্ট সমস্ত কিছুই কিন্তু এখানে দেখানো রয়েছে এবং লেখাও থাকে। প্রোটেক্টেড ফরেস্ট হলে পিএফ থাকবে, রিজার্ভ ফরেস্ট হলে আরএফ থাকবে। এই জায়গাগুলো বনভূমি হিসেবে পরিচিত। তাহলে প্রাকৃতিকের তিনটা পার্ট হয়ে গেল। এবার আঞ্চলিকের পার্টগুলোর মধ্যে রয়েছে পরিবহন। এই যে লাল রঙের যে রেখাটি দেখতে পাচ্ছ সেটা কিন্তু একটা সড়ক পথ। এরকম সড়ক পথ প্রচুর রয়েছে, ভালো করে খেয়াল করলে দেখা যাবে লাল রঙের যে সমস্ত রেখাগুলো আমরা পাবো সেই রেখাগুলো কন্টিনিউয়াস লাইনে থাকতে পারে, ডটেড লাইনে থাকতে পারে। বিভিন্ন ধরনের পথ, জাতীয় সড়ক পথ, রাজ্য সড়ক পথ, জেলা সড়ক পথ, গ্রামীণ পথ, গরুর গাড়ি চলার পথ, এরকম লাল রঙের যত আমরা পাবো মোটামুটি সবগুলোই কিন্তু সড়ক পথ বা পথ হিসেবে আমরা কিন্তু এখানে দেখতে পাবো এই টোপোগ্রাফিক্যাল মানচিত্রে। তার সাথে পাবো রেলপথ। এই যে কালো রঙের দাগটি দেখতে পাচ্ছ এবং মাঝখানে মাঝখানে একটু দাগ দাগ রয়েছে, এটা কিন্তু পুরোটাই হচ্ছে রেলপথ। অর্থাৎ এখানে সড়ক পথ এবং রেলপথ বিভিন্ন চিহ্ন দ্বারা কিন্তু দেখানো থাকে এবং পথের ওপরে যদি কোনো ব্রিজ থাকে, ব্রিজের মধ্যে যদি রেলিং থাকে, সেগুলোরও চিহ্ন কিন্তু এখানে দেওয়া থাকে। তাহলে এই কালো রঙের যে দাগগুলো, লাল রঙের যে দাগগুলো, সেগুলো রেলপথ, সড়ক পথ হিসেবেই কিন্তু আমরা চিনতে হবে আমাদেরকে এই মানচিত্রটাকে দেখে। এরপর 5 নম্বর বিষয়, সেটি হচ্ছে জনবসতি। দেখো লাল রঙের ছোট ছোট বাক্স, ক্ষুদ্র ক্ষুদ্র বাক্স অনেক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেগুলি লাল রঙের বাক্স দেখবে, ছোট ছোট খোপ দেখবে, সেগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে জনবসতি। অর্থাৎ সারা ম্যাপ জুড়ে জনবসতি সব জায়গাতেই প্রায় দেখতে পাবে, কোথাও ঘন দেখবে, কোথাও হালকা দেখবে, এটা হচ্ছে জনবসতি। এবার দেখে নাও যে এখানে প্রচুর সিম্বল কিন্তু দেওয়া রয়েছে। এখানে যে 5টি বিভাগের কথা বলা হলো, সেই 5টি ভাগের সমস্ত জায়গার চিহ্নগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন প্রোটেক্টেড ফরেস্ট পিএফ হিসেবে থাকতে পারে, রিজার্ভ ফরেস্ট আরএফ হিসেবে থাকতে পারে। এখানে প্রোটেক্টেড ফরেস্ট দেখানো হচ্ছে, ওটা পিএফ। পিএস যদি থাকে তাহলে পুলিশ স্টেশন, তারপরে বিভিন্ন জনজাতি, তারপরে কৃষিকাজের বিভিন্ন ধরন, অর্থাৎ কোনটা আঙুর ক্ষেত, কোনটা ধান ক্ষেত, সেটাও কিন্তু এখানে চিহ্নিত করা থাকে। বিভিন্ন ধরনের রাস্তা, বিভিন্ন ধরনের জমি, প্রচুর সিম্বল কিন্তু এখানে রয়েছে। জাতীয় সড়কপথ, রাজ্য সড়কপথ, গ্রামীণ সড়কপথ, তারপর কোথাও জলাশয় রয়েছে, কি ধরনের জলাশয় রয়েছে, কোথাও বেড়া রয়েছে, এই সমস্ত কিছু। এই নীল রঙের জায়গাগুলো কিন্তু বিভিন্ন ধরনের জলাশয়, অর্থাৎ জলভাগটাকে নির্দেশ করে এই নীল রঙের বিভিন্ন ছোট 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 জায়গাগুলো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল মানচিত্র তৈরি করে হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়া। 1767 সালে এটা তৈরি হয়েছিল, যার সদর দপ্তর দেরাদুন এবং কলকাতাতেও শাখা দপ্তর রয়েছে। এবং এই মানচিত্রের যে স্কেলটা রয়েছে সেই স্কেলটা কিন্তু 1:50,000, অর্থাৎ 1 সেন্টিমিটারে 500 মিটার, এবং কন্ট্যুর ইন্টারভেল যেটা রয়েছে সেটা কিন্তু 20 মিটারের একটা ইন্টারভেল থাকে এই মানচিত্রের মধ্যে। এবার আমরা দেখব মানচিত্রের নম্বর কি করে হয়। দেখো এই ইঞ্চি শিট বা যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ছবিটা তোমরা দেখলে সেটা মোটামুটি একটা নম্বর আমি ধরে নিলাম 73-এর M/7। মূলত এটি মালভূমি অঞ্চলেরই হয়, এটা ভারতের একটা অংশ।
তো 73-এর M/7 এটা একটা ইঞ্চি শিট, এবং এই ইঞ্চি শিটটা মিলিয়ন শিট থেকে ডিগ্রি শিট হয়ে ডিগ্রি শিট থেকে ইঞ্চি শিটে চলে আসে। কিভাবে এর নম্বরগুলো হয় সেটা এখন আমরা দেখে নেব। দেখো, আমি একটা চারকোনা বাক্স বা একটা বর্গক্ষেত্র এঁকে সেটাকে আবার 16টা ভাগে ভাগ করলাম এবং এখানে 1 2 3 4 3 2 1 0 এইভাবে লিখছি। এর কারণ হচ্ছে প্রত্যেকটা এরিয়াটাকে কি হচ্ছে দেখো, প্রত্যেকটা সাইডে দেখো 4 ডিগ্রি করে কিন্তু জায়গা রয়েছে। অর্থাৎ যদি আমরা পশ্চিম দিক দেখি, উত্তর দিক দেখি, পূর্ব দিক দেখি, দক্ষিণ দিক দেখি, প্রত্যেকটা জায়গাতে 4 ডিগ্রি করে আমরা কিন্তু জায়গা দেখতে পাচ্ছি। অর্থাৎ 4 ডিগ্রি জায়গা মানে এই শিটটা, টোটাল শিটটা হচ্ছে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি শিট, এবং এই শিটটাকে বলা হয় মিলিয়ন শিট। এবং এই মিলিয়ন শিটের যে স্কেলটা হয় সেটা কিন্তু 1:10 লাখ, অর্থাৎ মানচিত্রের 1 সেন্টিমিটার বাস্তবের 10 কিলোমিটারের সমান। তাহলে এটা কিন্তু একটা মিলিয়ন শিট হচ্ছে, এবং এটার নম্বর কত? এটার নম্বর কিন্তু 73। এখানে 73-এর M/7 লেখা আছে, কিন্তু মিলিয়ন শিট অ্যাকচুয়ালি হচ্ছে 73। 73 সেটা 70 হতে পারে, 65 হতে পারে, 68 হতে পারে, 72 হতে পারে, এবং এটাকে মিলিয়ন শিট বলা হয়, যার স্কেল 1:10 লাখ, এবং সংখ্যাটা প্রথমে যে নম্বরটা থাকে সেটাই কিন্তু একটা মিলিয়ন শিটের নম্বর হয়। এরপর আমরা দেখব ডিগ্রি শিট কী করে হয় এই মিলিয়ন শিট থেকে। তাহলে দেখো, ডিগ্রি শিট হচ্ছে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি ইন্টারভেলে থাকে। তাহলে এই যে বর্গক্ষেত্রের মধ্যে 16টা বাক্স দেখতে পাচ্ছ, 16টা বাক্সের একটা বাক্স যদি আমি হিসাব করি তাহলে দেখো একটা বাক্সের চারদিকে কিন্তু 1 ডিগ্রি 1 ডিগ্রি 1 ডিগ্রি, অর্থাৎ পশ্চিমে, পূর্বে, উত্তরে, দক্ষিণে সব দিকে কিন্তু 1 ডিগ্রি করে একটা জায়গা রয়েছে। এবং যে 16টা গ্রিড এখানে রয়েছে সেই 16টা গ্রিডকে এ থেকে পি পর্যন্ত লিখে নেব, অর্থাৎ 16টা গ্রিড হচ্ছে এ থেকে পি পর্যন্ত। সেই এ থেকে পি পর্যন্ত যে কোনো গ্রিড আমরা যদি ধরি তাহলে সেটা কিন্তু ডিগ্রি শিট, অর্থাৎ এখানে 73-এর এম সেটা কিন্তু একটা ডিগ্রি শিট, এটাও একটা ডিগ্রি শিট, পিটাও একটা degree sheet, B F J N M যেটাই ধরো না কেন প্রত্যেকটাই কিন্তু একটা ডিগ্রি শিট। এবং এই ডিগ্রি শিটের স্কেল কত? 1:2.5 লাখ। তাহলে 73-এর এম এখানে কিন্তু একটা ডিগ্রি শিট, যে এমটা দেখতে পাচ্ছ সেই এমটা একটা ডিগ্রি শিট, প্রত্যেক সাইডে কিন্তু 1 ডিগ্রি করে এরিয়া রয়েছে এবং এর স্কেল কত? 1:2.5 লাখ, অর্থাৎ মানচিত্রের 1 সেন্টিমিটার ভূমিভাগের 2.5 কিলোমিটারের সমান।
এবার ডিগ্রি শিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এবার দেখে নেব ইঞ্চি শিট কি করে আসে। এবার একটা ডিগ্রি শিট অর্থাৎ এম যেটা রয়েছে সেটাকে আবার 16 ভাগে ভাগ করে নেব। সেই 16 ভাগের প্রত্যেকটা ভাগে 1 থেকে 16 পর্যন্ত লিখে নেব, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে এই যে 16 নম্বর পর্যন্ত আমরা একটা ডিগ্রি শিটকে ভাগ করলাম, তাহলে একটা পার্ট অর্থাৎ 1 যদি ধরি বা 7 যদি ধরি বা 14 বা 13 যেটাই ধরি না কেন, প্রত্যেকটা সাইডে দেখো কি রয়েছে, 1 ডিগ্রিকে 4 ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ ইঞ্চি শিট বলা হয় এটাকে। প্রত্যেকটা গ্রিডের দৈর্ঘ্য 15 মিনিট ইন্টু 15 মিনিট, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে 15 মিনিট ইন্টু 15 মিনিট করে কিন্তু জায়গা এখানে রয়েছে। অর্থাৎ আমরা জানি 60 মিনিটে 1 ডিগ্রি হয়, তাহলে 4 ভাগ করলে 1 ডিগ্রি সেটা কিন্তু 15 মিনিট হচ্ছে, এবং এর স্কেল কত 1:50,000, অর্থাৎ 1 সেন্টিমিটারে 500 মিটার। এবং যে নম্বরটা আমাদের রয়েছিল 73-এর M/7, এই যে 7 নম্বর ঘরটাই হচ্ছে একটা ইঞ্চি শিট, যে ইঞ্চি শিটটা তোমরা এতক্ষণ ধরে মানচিত্রটির মধ্যে দেখতে পেলে। তাহলে বোঝা গেল কিভাবে মিলিয়ন শিট, মিলিয়ন শিট থেকে ডিগ্রি শিট, ডিগ্রি শিট থেকে ইঞ্চি শিটে কিভাবে আনতে হয় বা কিভাবে আসে। তো মিলিয়ন শিটকে 16 ভাগে ভাগ করলে হয় ডিগ্রি শিট এক একটা ভাগ, ডিগ্রি শিটের এক একটা অংশকে যদি 16 ভাগ করা হয় তাহলে কিন্তু সেটা চলে আসে হচ্ছে একটা কি শিট, ইঞ্চি শিট। এবার দেখো যে যে পার্টটা রয়েছে সেই পার্টটাকে আবার 4 ভাগ করা হলো। 4 ভাগ করে চারপাশে north east, south east, south west, north west এই যে লেখা হলো। তাহলে একটা ডিগ্রি শিটকে এখানে কয় ভাগে ভাগ করা হলো, 2 ভাগে ভাগ করা হলো। তাহলে একটা ডিগ্রি শিটের একটা পার্ট 2 ভাগে ভাগ করা হলো, অর্থাৎ মাঝখানে দাগ দিয়ে দুটো ভাগে ভাগ করা হলো। তাহলে এটা কি হয়ে গেল, এটা কিন্তু হয়ে গেল একটা হাফ ডিগ্রি শিট, অর্থাৎ একটা ডিগ্রি শিটকে 4 ভাগে ভাগ করলে সেটা কিন্তু একটা ভাগ হয়ে যাচ্ছে 30 মিনিট ইন্টু 30 মিনিট। তাই 30 মিনিট ইন্টু 30 মিনিটের যে ভাগ সেটা কিন্তু বলা হচ্ছে হাফ ডিগ্রি শিট। এবং ইঞ্চি শিটের মধ্যে যদি আমরা এইভাবে 4 ভাগ করি তাহলে সেটা কিন্তু হাফ ইঞ্চি শিট হয়ে যাবে। ছোট্ট জায়গায় হয়তো বুঝতে পারছো না, সেখানেও কিন্তু north east, south east, north west, south west জায়গা কিন্তু লিখেছি। তাহলে এইভাবেই কি হয়, মিলিয়ন শিট থেকে ডিগ্রি শিট, ডিগ্রি শিট থেকে half degree sheet, half degree sheet বা ডিগ্রি শিট থেকে আমরা ইঞ্চি শিট আনতে পারি। ইঞ্চি শিটকে আবার ভাগ করলে সেটা কিন্তু হাফ ইঞ্চি শিটে কিন্তু পরিণত হয়। এভাবেই কিন্তু একটা মানচিত্রের আমরা বড় থেকে বড় মানচিত্র, অর্থাৎ বড় মানচিত্র থেকে ছোট মানচিত্রে কিন্তু আমরা নিয়ে আসতে পারি। তাহলে আজকের ভিডিওতে আমরা মোটামুটি জানার চেষ্টা করলাম টোপোগ্রাফিক্যাল মানচিত্র কী, এর বিভিন্ন বৈশিষ্ট্যগুলো রয়েছে, কি কি উপাদানগুলো রয়েছে, কিভাবে মিলিয়ন শিট থেকে ইঞ্চি শিটে কনভার্ট করা হয় বা মানচিত্রগুলোকে আনা হয়, সমস্ত তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।